Hello guys, welcome my YouTube channel. আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমরা এখন যাব বাজার, ব্যাংকে যাব, একটু দরকার আছে। তো আমি ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি, স্কুটিতে তেল ভরতে গেছে, চলে এসছে। আমরা এখন যাব বাজার। এই দেখো, এই যে স্কুটি। তো রোদ, রোদে তাকানোই যাচ্ছে না, বাপরে রোদ, প্রচন্ড রোদ। ওই কি
ব্যাংক বন্ধ তো জানে না, ব্যাংক বন্ধ।
ব্যাংকে কাজ করছে, কখন হবে কে জানে, এখনো হয়নি। দাঁড়িয়ে আছি বাইরে, আমাদের কোনো কাজ হয়নি, আমরা এখন বাড়ি যাব। আমার এটিএম কার্ডও খোলা হলো না, আর ভাইয়েরও এটিএম কার্ড পেলাম না, তাই এখন আমরা বাড়ি যাব। দুই দেন না।
হাটে যাও না, হাটে যাও। পটল কি দাম বলছি? দেখ, হাটে ভালো সম্পর্কে পটল আগে কালকে নিয়ে গেলি, সেদিনকারটা।
কি করতে করতে একটু গান্ধীঘাটে চলে আসলাম। দেখো এই জায়গাটা আমাদের ফারাক্কাতে নাম করা জায়গা গান্ধীঘাট, খুবই সুন্দর ঘোরার জায়গা একটা।
এটা মেয়ে ছেলের জায়গা।
এখন আমরা বাড়ি যাব, আমাদের সব হয়ে গেছে। এই দেখো আমি বাড়ি চলে এসেছি। সুইটিওয়ালা।
গাইস, ভালো লাগছে না, গঙ্গায় যাব।
এখন যাব স্নান করতে। আজকে আমাদের রান্না বাড়ি নেই, ছুটি। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকে আমার এই অবধি ভিডিও, বাই।